বিপিএলের মাঝপথে অস্ট্রেলিয়ার হোস্টকে নিয়োগ দিয়েছেন ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের একাদশতম আসরের চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। প্লে অফের ফাইনালে বাকি আর মাত্র বারোটি ম্যাচ। তবে ঢাকা ক্যাপিটালের হিসাবে সেটি মাত্র আর দুই ম্যাচ। প্লে অফ উঠতে হলে তাদের দুটিতে জয়ের পাশাপাশি অন্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। তাই বললে গেলে একেবারে শেষ মুহূর্তে এসেছে অস্ট্রেলিয়ার উপস্থাপক নিয়োগ দিয়েছেন সুপারস্টার শাকিব খানের দল ফ্র্যাঞ্চাইজিটি। তো বিপিএলে এখন পর্যন্ত দশ ম্যাচে তিনটিতে জয় নিয়ে ছয় পয়েন্ট টেবিলে রয়েছেন ঢাকা ক্যাপিটালস। শেষ দুই ম্যাচে দুটিতে জিতলেও তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। যদিও দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স তাদের বাকি সবকটি ম্যাচ হেরে যায়, তবেই কেবল সুযোগ থাকতে পারে ঢাকা ক্যাপিটালস। তবে তাদের দিকে পরের রাউন্ডে উঠার অনেক কিন্তু হিসাবে আটকে আছে। তবে অন্যদিকে চমক দিয়েছেন ঢাকা ক্যাপিটাল। সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তার তথ্যটি নিশ্চিত করেছেন। ঢাকা ক্যাপিটালে যোগ দিতে যাওয়া কেজিয়ার ডাউন দেশের অস্ট্রেলিয়ার সাংবাদিক উপস্থাপনের পাশাপাশি ক্রীড়াঙ্গনের হোস্টিংয়ের হিসাবে কাজ করেন।